স্বাগতম, নমস্কার। শুরু করছি আজকের অনুষ্ঠান। খানিক বিলম্ব হয়েছে, সেটা আমাদের স্যাটেলাইট কিছু প্রবলেম হচ্ছিল, কিন্তু যার অপেক্ষায় আপনারা বসে আছেন তিনি হাস্যময়ী, আপনাদের অত্যন্ত প্রিয়, আমার তো প্রিয় বটেই। আলোচনার বহু বিষয় থাকবেই, নতুন বছর পড়েছে, রটন্তী কালী পুজো নিয়েও আমাদের আলোচনা হবে, কিন্তু তার আগে এক ঝলক আমরা চলে যাব অনন্যাদির কাছে। Welcome,
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি, এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন। যারা দেখছেন তারা তো আছেনই, যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারামায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় প্রসূনদা, তেমনি আজও আছে।
happy new year বলুন
আমি হ্যাপি নিউ ইয়ার তো হয়ে গেছে, আজকে কত তারিখ ততবারই বলতে হবে।
না, আরেকবার যতবার দেখা হবে হ্যাপি হ্যাপি। শুনুন দিদি, আপনি প্রফেশনাল হতে পারেন, আপনি অ্যাস্ট্রোলজার হতে পারেন, ডাক্তার হতে পারেন, মানে শিক্ষক হতে পারেন, যা খুশি হতে পারেন, একটা হাসির কত মূল্য বলুন তো? একটা মিষ্টি হাসি থাকলে মানুষের কিন্তু প্রাণটা ভরে যায়। Not that কে সবাইকে অনন্যার মতো সুন্দরী হতে হবে, কিন্তু একটা হাসি হলেই মনটা ভরে যায়।
দেখুন, আমাকে না কেউ বকলেও আমি হাসি, কেউ মন্দ বললেও হাসি, আমি হাসতে ভালোবাসি।
হ্যাঁ, তা আপনি হাসতে ভালোবাসেন বলেই তো মানুষ আপনাকে ভালোবাসে।
হাসি খুশি শুধু হাসি না, হাসি খুশি থাকতে ভালোবাসি, সবাইকে হাসিয়ে রাখতে ভালোবাসি।
তবে আপনারা ঝটাপট ফোন করতে শুরু করুন। উনি হাসতে ভালোবাসেন, ভালোবাসতে ভালোবাসেন, তো এই এই দুটোর সম্মেলনেই অনন্যাদি রটন্তী কালী পুজো, অর্থাৎ মাঘ মাসের যে পুজো হয় আমাদের এখানেও হয়, এবং it's a very powerful মাঘী অমাবস্যা, এটা নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, মাঘী অমাবস্যা। দেখুন, এই যে যতগুলো অমাবস্যা থাকে না আমাদের বছরে, তার মধ্যে কিছু কিছু অমাবস্যা আছে ভীষণ গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ অমাবস্যার মধ্যে এই অমাবস্যাটাও একটা গুরুত্বপূর্ণ। কারণ দেখুন, আমরা তো সবসময় খাই, কিছু কিছু ভালো দিনে তো ভালো খাবার খাই, খাই না?
হুম হুম
ঠিক তেমনি কিছু কিছু ভালো দিনে তো ভালো কাজ করি। যে কাজগুলো করলে পরে ভালো কাজ বলতে এই যে আমার জীবনটার মোড়টা ঘুরে যাবে। হ্যাঁ, তা আমরা প্রত্যেকেই জীবন চাই যে আমাদের জীবনটা যেন ঘুরে যায়, আমি যে অবস্থায় আছি সেই অবস্থায় যেন না থাকি।
হুম
আমার কারুর হয়তো ছেলের সমস্যা, কারুর হয়তো মেয়ে নিয়ে সমস্যা, কারুর হয়তো ছেলের চাকরির সমস্যা, কারুর হয়তো পরকীয়ার সমস্যা, যার যে সমস্যাই থাকুক না কেন, এই সময়টায় যদি সেই কাজগুলোকে, গ্রহযোগগুলোকে ঠিক করে নিতে পারে, সে গেনার।
হুম
কিন্তু ভাবলে গেনার হবে না তো, ঘুমিয়ে স্বপ্ন দেখলে হবে না তো, আমাকে চাইতে হবে। আমি এনি how আমার টার্গেট আমি ফুলফিল করব। হ্যাঁ, তা সেই টার্গেট ফুলফিল করার জন্য যা করার দরকার তাই করব। তাই তাই মানে কোনো খারাপ কিছু করব না, মানে আমাকে যতটা কষ্ট করে, সবাই তো আর সুখের মধ্যে করতে পারে না,
না, টার্গেট ফুলফিল করা মানে আমি একটা সময়কে, যে সময়টা ভালো সময় সেটাকে ব্যবহার করব।
কাজে লাগাবো, ব্যবহার করব, কাজে লাগাবো।
হ্যাঁ হ্যাঁ
তাই সেই যারা কাজে লাগাতে চাইবে তারা কাজে লাগাতে পারবে। কারণ দেখুন আজকাল সবচাইতে বড় জিনিস হচ্ছে কি জানেন তো, মানুষের সব জায়গায় দেখবেন বেশি সমস্যা হয়ে যাচ্ছে, পড়াশোনায় ছেলেমেয়েরা অবাধ্য হয়ে যাচ্ছে, আর তারপরে চ্যালেঞ্জের যুগ এখন, আগের দিনের মতো পড়াশোনা নেই এখন।
হুম
মানে আগে তো একটা ফার্স্ট ডিভিশনে থার্ড ডিভিশনে পাস করলেও কিছু না কিছু হতো, এখন দেখুন আপনি
এখন পাঁচজন তো ফার্স্ট হচ্ছে, এত ফার্স্ট ডিভিশন, এত কি ভর্তি হবে কোথায়?
কে এখন হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। কাজেই সেই জন্য সব সময় হ্যাঁ হ্যাঁ
দেখুন, আমি একটা জিনিস আপনাকে আজকে প্রশ্ন করব যে মানুষের চাহিদার তো একটা জায়গা, একটা স্থিরতা, মানুষ কিন্তু আজকাল খুব একটা চায় না, ভাই একটু ডাল ভাত খেতে পারলেই সুখে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
তো এইটের জায়গা থেকে সেই সামান্য সুখটুকু সেটা পাচ্ছে না। দু হাজার চব্বিশ খুব খারাপ গেছে, মানুষ আশা করছে যে দু হাজার পঁচিশ হচ্ছে মঙ্গলের বছর, কেমন যাবে?
এবার দেখেন মঙ্গলের বছর কেমন যাবে বললেই তো আর ভালো যাওয়া যাবে না, কারণ মঙ্গল সবার জন্যই মঙ্গল নয়। কারণ আপনার ছকে যদি মঙ্গলটা অশুভ থাকে তাহলে নিশ্চয়ই আপনাকে ভালো ফল দেবে না। তো সেই জন্য আপনার মঙ্গলটাকেও ভালো করে তুলতে হবে। আপনার ছকে যদি মঙ্গলটা শুভ অবস্থায় থাকে তাহলে আপনি অবশ্যই ভালো ফল পাবেন, আর যদি অশুভ অবস্থায় থাকে তাহলে অশুভ ফল পাবেন। যদি রাহুর দ্বারা আক্রান্ত হয় ছন্নছাড়া যোগ হবে, যদি রাহুর দ্বারা আক্রান্ত হয় অনেক সময় ক্যান্সার রোগ দেখা দেয়, যদি ছন্নছাড়া রোগ থাকে তাহলে ছেলেপেলেরা অবাধ্য হয়ে যায়, রাহাজানি করে, ডাকাতি করে, নেশাগ্রস্ত হয়। এইবার মঙ্গলটা বছর বলেই যে আমার ভালো হবে এরকমটা তো নয়।
আমি দেখে নিচ্ছি, একটা ফোন আছে। হ্যালো,
হ্যালো।
নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমি দিদির কাছে গেছিলাম, হ্যাঁ, আমার মেয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তা এবার আমি নিজের জন্যই আমি বলছি, আমি একটা ব্যবসা
মেয়ের মেয়ের জন্য কি ব্যাপার এসেছিলেন?
মেয়ের জন্য ব্যাপারে এসেছিলাম। মেয়ে আমার সাথে কোনো সম্পর্ক রাখে না, এখনো নেই। আপনি রেমেডি আমি করছি, কিন্তু আমি আমার সাথে সম্পর্কই নেই।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
মেয়ে মেয়ে বিয়ে টিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, বাচ্চাকেও দেখায় না, কিছু করে না। হ্যাঁ, তা এবার আমার জন্য জানতে চাই যে আমার অবস্থাটা কি আছে।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন,
ডেট অফ বার্থ বলুন।
আচ্ছা, উনিশশো সত্তর সাল এক দোসরা জুন একটা পঞ্চাশে আরজি করে।
আর তারিখটা বলুন। দোসরা জুন না?
হুম।
কত? উনিশশো?
উনিশশো সত্তর সাল।
ও, আর সময়টাকে বলুন।
একটা পঞ্চাশ।
সেটা কি সকাল না রাত্রি?
দুপুর দুপুর।
দুপুর একটা, তাই তো?
হ্যাঁ,
একটা কি?
একটা পঞ্চাশ দুপুর দুপুর।
আরে দুপুর একটা কি পঞ্চান্ন না চল্লিশ না শুধু একটা, সেটা বলবেন তো?
একটা পঞ্চাশ।
ব্যাস ঠিক আছে। আচ্ছা, Calcutta য় জন্ম?
হ্যাঁ, আরজি করে।
ব্যাস ঠিক আছে। কন্যা লগ্ন মেষ রাশি, আপনার জানা আছে এগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্যাস ঠিক আছে, লাইনে থাকুন আপনি,
এ ওনার যে বয়স হয়েছে সেই বয়সে তো আর অন্য কিছু নাই।
অন্য কিছু নাই।
কি করেন ভদ্রমহিলা? এবং
এবার সে দাঁড়ান, দেখছি আমি কি করেন, আগে দেখে নি গ্রহগুলোর কি অবস্থা।
এমন প্যাথেটিক মেয়েটাকে আপনি অর্থ রোজগার এবং পড়াশোনাটা করিয়ে দিলেন, কিন্তু তখন একটা চাবিকাঠি কিছু করা উচিত ছিল যাতে মেয়েটা মানে সেলফিশ টাইপ মেয়ে,
হ্যাঁ, আজকাল মেয়েরাও সেলফিশ হয়
অথচ তার উন্নতি হয়ে গেছে কিন্তু আপনার কল্যাণে।
না? তো এইটাই তো হয়।
এবার মা মায়ের উন্নতি করুন।
প্রথমত আমি যেটা দেখতে পাচ্ছি আপনার হরস্কোপের মধ্যে, আপনি এমনিতেই আপনার ছকেই রয়েছে যে আপনি সবসময় মারাত্মক টেনশানে থাকেন, আপনাকে বাইরে থেকে কেউ বোঝে না, ভয় ভীতি আতঙ্ক আপনার মনের মধ্যে একটা কাজ করে, ভুল না ঠিক?
হুম,
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, এবং
নেক্সটটা বলুন,
ঠিক।
যে কোনো কাজ করতে যান সবটাই কিন্তু একবারে হয় না।
সেটা কি কাজটা কি?
না।
যে কোনো, এবার দাঁড়ান আমাকে বলতে দিন না, আপনি যে ব্যবসা করবেন সেই ব্যবসাও কিন্তু আপনার ভালো যাবে না দিদি।
ব্যবসা করে যে তার গ্যারেন্টি কি?
ছক বলছে, আমি বলছি না।
তাই জিজ্ঞেস করবো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করেন, কিসের ব্যবসা করেন বলেন এইবার?
আমি এবার বাচ্চাদের একটা খেলনার দোকান আছে।
এই কি ব্যবসা করে না, পট করে একজন ভদ্রমহিলাকে ব্যবসায়ী বলাটা রিস্ক, কিন্তু আপনি বোধহয় হ্যাঁ
এই দেখেছেন? হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ, না না ছকে দেখলাম ছকে আছে, হ্যাঁ সেই কারণে।
সে ব্যবসাটা খারাপ যাচ্ছে,
আর তাছাড়া ওনার তো ব্যবসাটা ভালো যাচ্ছে না, আর এইটা যাচ্ছে, এই এটাও যাচ্ছে না, ধরুন দুই দেড় বছরের মতন খারাপ যাচ্ছে, তাই তো?
আপনার ব্যবসাটা ভালো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আই দেখেছেন, তাহলে কি করে বলছি বলুন এইবার আমি।
আপনার যদি বিয়াল্লিশ বছরের অভিজ্ঞতা না থাকতো, হ্যাঁ, অনেকেই তো অনেক কথা বলে, তাহলে কি এটা পাওয়া যেত?
হুম হুম না অবশ্যই না। এইবার আপনাকে আমি যেটা বলি কেন যাচ্ছে না, আপনার যে অর্থকারক গ্রহ যদি ভালো না থাকে না দিদি, আপনাকে কিছুতেই অর্থ পেতে দেবে না।
হ্যাঁ।
এবং আপনার ব্যবসার যে গ্রহ, সেই গ্রহটাও না দিদি শুভ অবস্থায় নেই। সে আপনার ব্যবসার গ্রহ ভালো নেই, আপনার অর্থের গ্রহ নেই, ভালো নেই, অথচ আপনার এই ছক ইন্ডিকেট করে নিজের ক্ষমতায় প্রচুর অর্থ রোজগারের ছক এটা।
কিন্তু এই অর্থ এবং কর্ম ব্যবসা, এই দুটো জায়গা আপনি ঠিক করুন দিদি, তাহলেই কিন্তু আপনার ব্যবসা খুব ভালো চলবে। এইবার কিন্তু আপনার ব্যবসা ভালো চলার মারাত্মক সময়, মারাত্মক ভালো চলার সময় এটা। কিন্তু আপনি ইমিডিয়েট ঠিক করে নিন, এই বছর থেকেই ভালো যাবে আপনার।
ঠিক আছে, ধন্যবাদ, সঙ্গে থাকুন, আমি পরের ফোন নেব।
যান,
তার আগে বলে দিই, বারো তারিখ হাওড়া, সতেরো তারিখ গড়িয়াহাট, বাইশ তারিখ কাঁথি, তেইশ তারিখ খড়গপুর, চব্বিশ তারিখ তমলুক, তিরিশ তারিখ শ্যামবাজার। আচ্ছা, তারপরে ফেব্রুয়ারি তেরো তারিখ হচ্ছে শিলিগুড়ি, আর চোদ্দো তারিখ হচ্ছে মালদা।
কালকেই কিন্তু বারাসাত আছে, আর দুই একজনকে।
বারাসাতে ওইটা ওটা ওটা পরে বলছি। এবং আগামীকাল বারাসাতে কিন্তু নাম নেওয়া যাবে আর একটি বা দুটি, বাকি সব বুক হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা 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 বলে দিয়েছে আপনার সেক্রেটারি, যার মাত্র দুটো নাম নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তা সেই সেই যারা মানে করতে চাইছেন চট জলদি করে নিন। আচ্ছা, এইবার যেটা বলছি যে মৌনী অমাবস্যায় যদি কেউ এই রটন্তী কালী পুজোয় যারা একই ব্যাপার, তো যাই হোক, তা যারা চাইছেন যে আমার ছেলে অবাধ্য হয়ে গেছে, পরলিকায় একটা ছন্ন ছাড়া যোগ, এই যোগ থাকলে পারে নেশা ভাঙেও ঢুকে যাবে সে, মানে যত রকমের চরম উচ্ছৃঙ্খল হওয়ার দরকার তাকে উচ্ছৃঙ্খল বানিয়ে দেবে।
মৌনী অমাবস্যা রটন্তী কালী, হ্যাঁ।
তাহলে সেই জায়গাটা তো কেউ চায় না। অনেক মা বাবাই আসে বলে, দিদি যেই আমি বলি আপনার ছেলে তো আপনি কাজ করাবেন কি, ও তো নেশা ভাঙে ঢুকে গেছে। বলে কি দিদি কি বলবেন, আমি এটার জন্যই এসেছি, আমার ছেলেটা কথা শুনছে না, নেশা ভাঙ করে বসে আছে। আমি বললাম শুনুন, আপনাদের প্রথম দেখানোর দরকার, আপনি বাড়িটা বানাবেন, আপনি ছেলেটাকে পড়াশোনা শেখাচ্ছেন, প্রথমেই তাকে এক দুই শেখাচ্ছেন না, তাকে অঙ্ক করাতে যাচ্ছেন। তাহলে
আচ্ছা, আরেকটা কথা এই অনুষ্ঠান থেকে বলে দিই, যারা যারা মনে করছেন যে আপনার ছেলে বা মেয়ে বিগড়ে গেছে, দুটো দুটো ফোনেই কিন্তু তা বোঝা গেল, তারা কিন্তু অবিলম্বে যোগাযোগ করবেন এই রটন্তী কালী পুজোর আগে।
হ্যাঁ অবশ্যই, যদি মনে হয়
কারণ এই কালী পুজোর স্পেশালিটি হচ্ছে বিগড়ে যাওয়া চরিত্রকে সঠিক করা।
বেশি করা যায়, অবশ্যই করা যায়।
ঠিক বললাম তো?
হ্যাঁ
কারণ এই পুজোটা তো আমরা করি সেই জন্য।
হ্যাঁ, তো সেই কারণেই বলছি, তো যার মনে হবে, যাদের পড়াশোনায় রেজাল্টটা খারাপ হচ্ছে না, চট জলদি।
কিন্তু কালী পুজোর আগের দিন আসলে তো কাজ হবে না।
আমি বারবার বলি যে হ্যাঁ
আচ্ছা, একটা ফোন নিয়ে নি দিদি। হ্যালো, হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন,
নমস্কার।
হ্যালো,
হ্যাঁ বলুন,
নমস্কার,
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ বলুন।
বলুন।
আমি আমার ছেলের জন্য জানতে চাই।
আচ্ছা, ছেলের ডেট অফ বার্থ বলুন।
দু হাজার ছয়
এখনো না একটা কথা বলি, ওনারা না এখন পর্যন্ত কি বলতে হয় সেটাই ওনারা শিখলো না, অথচ TV দেখে।
সারা বছর ধরে জন্মেছে? কত তারিখ বলুন? দু হাজার ছয় পরে
তারিখটা আগে বলতে হয়, তারিখটা বলুন।
চব্বিশ ছয় দু হাজার ছয় চব্বিশ ছয় দু হাজার
চব্বিশ চব্বিশ দু হাজার, আচ্ছা
চব্বিশ ছয়
দু হাজার।
দু হাজার।
দু হাজার ছয় বললেন কেন এতক্ষণ?
সময়টা
সময় বিকেল চারটে বিকেল
সময়টা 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 চট করে বলুন সময়টা।
সময় সময়টা বলুন।
চারটে বিকেল চারটে বিকেল চারটে বিকেল
হ্যাঁ,
বিকেল চারটে।
চারটে পঁয়ত্রিশ।
কোথায় জন্ম?
হুগলি।
বৃশ্চিক লগ্ন মীন রাশি জানেন, সেদিন ছিল শনিবার।
হ্যাঁ হ্যাঁ শনিবার।
হ্যাঁ ঠিক আছে, লাইনে থাকুন।
খুব সংক্ষিপ্তভাবে বলবেন দিদি, তাহলে
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আমি আরও বেশি ফোন নিতে পারবো, কারণ বছরের প্রথম দিকে না প্রচুর ফোন আসতে থাকে, সবাই অনন্যা দিকে ধরতে চাইছে।
এইবার আমি একটা একটা করে দাঁড়ান, একটা একটা করে বলছি।
বলে ফেলুন।
এই তো মঙ্গল রাহুই পড়ে গেছে।
হুম,
প্রথমত বলে একটা যেটা কথা বলবো, আপনার ছেলে এমনি ভালো, লম্বা টম্বা, ওর মন ভালো, পর উপকার করে, কিন্তু ওর নিজের ক্ষেত্রটাই ভালো নেই। ও ভীষণ একাকিত্বে ভোগে, হ্যাঁ, খুব টেনশন, খুব অস্থিরতার মধ্যেও আছে।
হ্যাঁ হ্যাঁ
ভুল না ঠিক আগে বলতে হবে, বলুন।
হ্যাঁ ঠিক ঠিকই বলছেন।
কাজেরটা বলুন।
আর মাথা গরম খুব ওর, হ্যাঁ, মেরে ধরে দিতে পারবে,
হ্যাঁ ভীষণ মাথা গরম। হ্যাঁ রেগে গেলে একবারে,
হুম,
মেরে ধরে দিতে পারবে, শুনুন, মেরে ধরে দেবে আপনাদের।
রেগে গেলে সব ভেঙে চুরে দেবে। হ্যাঁ হ্যাঁ
আবার যে ওর চাই ভালো ভালো স্পাইসি খাবার, ভালো জামা কাপড়, চাহিদার শেষ নেই।
হ্যাঁ
দ্বিতীয় নম্বর কথা,
হ্যাঁ ঠিকই বলছেন।
হ্যাঁ,
দ্বিতীয় নম্বর কথা, ওর পড়াশোনা, ওর পড়াশোনা সায়েন্স নিয়ে নয়, এটা ভুল না ঠিক?
হ্যাঁ সায়েন্স নিয়েই পড়েছে।
কিন্তু ভালো হয়নি তো তাহলে।
না আর্টস, না আর্টস নিয়ে পড়েছে, আর্টস।
আর
এই আর্টস নিয়ে, এই দেখেছেন,
বলছে সায়েন্স নিয়ে পড়েছে, এখন বলছে আর্টস নিয়ে পড়েছে। এই যে উনি একবার এই যে দু হাজার দিয়ে শুরু করলেন, তা মা মাথাটাই তো ঠিক নাই।
হ্যাঁ দেখেছেন, তাহলে না মিলে পারে এটা কখনো?
তা সেই যে পড়াশোনা করেছে তাই দিয়ে কি চাকরি পাবে না পাবে না?
না না, এর কিন্তু চাকরির জায়গাটা সাত আট নয় দশ, এর চাকরির ক্ষেত্র খারাপ আছে। আপনি ইমিডিয়েট আপনার ছেলের চোখেরও কিন্তু সমস্যা হবে এবং মাথায় যন্ত্রণা, সাইনাস এগুলো হবে, বুঝতে পেরেছেন?
আপনার ছেলে কি নিয়ে পড়াশোনা করেছে?
আর্টস আর্টস,
হ্যাঁ
হ্যাঁ।
আর আর্টস তো আর সাবজেক্ট না, সাবজেক্টটা কি?
হ্যাঁ
এইবার
হ্যাঁ আর্টস নিয়ে, আর্টস আর্টস নিয়ে পড়েছে।
এই আরে ছেড়ে দেন ওসব সাবজেক্ট, গুলি মারেন।
আরে সাবজেক্ট কি? সাবজেক্ট?
আমি যেটা বলছি শুনুন, আমি বলছি এই যদি ছেলেটাকে ঠিকমতো গাইড করা যেত না, ও দারুণ চাকরি করতো।
হ্যাঁ।
অথচ কেন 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 জানেন তো, ওনাদের প্রথমেই ভুল ডিসিশান। এই ডিসিশান ভুল হওয়ার জন্য এই ছেলেটার জীবনটাই বরবাদ। আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন কারুর সাথে, না হলে কিন্তু এই ছেলে নেশা ভাঙে ঢুকবে।
ধন্যবাদ।
যান, খালি জানবো আর কিছু ছেলে মেয়ের জাহান নামে যাক গিয়ে।
আমি আপনাদেরকে জানিয়ে দিই যে প্রত্যেক দিন প্রত্যেক দিন হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যে এই ছেলেটা প্রথম থেকেই কিছু করেনি, তাহলে কি করে হবে এই ছেলের? ভালো, এই ছেলেটাকে করলে ভালো জায়গায় পৌঁছতে পারতো।
আজে বাজে সাবজেক্ট পড়িয়েছে।
ইস, কি বলবো, না না, এর ছকটাকে ভালো ছিল, কর্মটা ভালো ছিল, কিন্তু সে কর্মকারক গ্রহ ভালো নেই।
আপনি তো বললেন যে এই সাবজেক্ট পড়ে হবে না।
এইটাকে ঠিক করে যদি করে দেওয়া যায় না, ছেলেটা কিছু করতে পারবে।
বেশ, তো যাই হোক, আমরা পরের ফোনটা নেব।
তবে দিদি একটা ছোট্ট কথা বলে নিই, পরপর ফোন আসছে তো এখন, তো এই অনলাইনে আপনি কি করে দেখেন একটু বলে দিন।
অনলাইনে যারা দেখাতে আসবেন চারটে থেকে সাতটা অবধি অনলাইন থাকে, এবং যারা দূরের লোক তারা তো করছেনই, আমার রোজই হচ্ছে অনলাইন, দিল্লি, কাশ্মীর, বম্বে সব জায়গা থেকেই লোক আসছে। তা আপনারা যারা এমনকি কলকাতার মধ্যেও আসছে, সারা পশ্চিমবঙ্গ থেকেই আসে, কারণ কত রকমের মানুষ, অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, তারা পারেন না, তারা অনলাইনেই দেখিয়ে অনলাইনেই রেমেডি নেন। কাজেই আপনারাও যদি চান আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, তবে পেবেন, অযথা ডিস্টার্ব করবেন না, কারণ দেখুন হ্যাঁ, কারণ আরও পাঁচটা লোক লাইনে থাকে, তখন তারা পায় না।
হ্যাঁ, বিনা পয়সা এগুলো হয় না। আচ্ছা ফোন নিয়ে নিই, কারণ ফোন আজকে ফ্লোটা বেশি।
হ্যাঁ হ্যাঁ বলুন,
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন
নমস্কার,
হ্যাঁ
বলুন।
কার সম্বন্ধে?
হ্যালো, আমার মেয়ের সম্বন্ধে জানবো।
আচ্ছা, মেয়ের ডেট অফ বার্থ বলুন।
তিরিশে মে
তিরিশে মে
উনিশশো চুরানব্বই।
উনিশশো চুরানব্বই। ও বাবা, অনেকদিন আগে জন্মেছে।
হ্যাঁ, বিকাল বিকাল পাঁচটা দশ, বিকাল পাঁচটা দশ।
কটায়?
বিকেল পাঁচটা দশ, বিকেল পাঁচটা দশ।
দশ। কোথায়?
কোথায় জন্ম দিদি?
জলপাইগুড়ি, জলপাইগুড়ি
হ্যাঁ,
জলপাইগুড়ি,
ময়নাগুড়ি।
ময়নাগুড়ি,
ময়নাগুড়ি।
হ্যাঁ, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট।
ওই জলপাইগুড়ি, জলপাইগুড়ি।
বৃশ্চিক লগ্ন মকর রাশি জানা আছে?
না, জানা নাই।
না, উনি আপনার উপরে সম্পূর্ণ ভরসা করে ফোন করছেন,
বৃশ্চিক লগ্ন মকর রাশি,
হ্যাঁ
গণ
তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেবারিগণ অর্থাৎ কিনা রাক্ষসগণ।
উনি উনি বিশেষ কিছু প্রশ্ন করতে চাইছেন এবং সম্পূর্ণ আপনার উপর ভরসা করে উনি ফোন করেছেন এবং ওনার সাংঘাতিক বিশ্বাস আপনার উপর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন বিশ্বাসটা কি কারণে?
হ্যাঁ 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 সব
বিশ্বাস হওয়াটা
আপনার বিশ্বাসটা কেন হলো অনন্যাদির উপর, সেটা বলুন।
সময় দেখি, এই সবসময় দেখি তো
হ্যাঁ,
শুধু দেখার জন্য?
অনেকে, হ্যাঁ সবসময় দেখি অনেক রেমেডি নেয়, অনেকে উপকৃত হয়, অনেক চেষ্টা করার পরে আজকে তাই।
মানে নানান জিনিস দেখ, এই তবে এই
তাহলে এইবার আপনাকে আমি যেটা বলবো আপনি একটু ধৈর্য ধরে শুনবেন। হ্যাঁ, যেটা বলবো, হ্যাঁ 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 হ্যাঁ
হুম, ফোন আছে আরো পেছনে লেজের, চটপট সারতে হবে।
দেখুন আজকের কি ব্যাপারটা কি হয়ে যাচ্ছে জানেন? এদের এই মেয়ের কিন্তু চাকরির ছক, এই মেয়ে চাকরি করবে, হ্যাঁ, কিন্তু সে চাকরিটা এর মনের মতো হবে না। ভুল না ঠিক বলুন?
হ্যাঁ,
হ্যাঁ,
এখন চাকরি বাকরি কিছু করছে না তো।
না করলেও মনের মতো হবে না, ও পাচ্ছে না।
হুম।
আচ্ছা, এই পড়াশোনা কতদূর করেছে?
পড়াশোনা হাই হাই
এই ইংলিশে অনার্স নিয়ে এম এ, ইংলিশে অনার্স নিয়ে এম এ বিএড করছে।
হ্যাঁ,
পড়াশোনা তো ভালো বললাম, তাহলে চাকরির কথাটা আমি কেন তুললাম?
হুম।
চাকরিটা হচ্ছে না,
না হচ্ছে না, কারণ এর যে কর্মকারক গ্রহ সে শুভ অবস্থায় নেই। এই দুটোই এই পরপর একই ছক। আপনি ইমিডিয়েট যদি ভালো চাকরি পাওয়াতে চান, এর চাকরির জায়গাটা খুবই খারাপ হয়ে আছে, এইটাকে যদি ঠিক করতে পারে তবেই। এর মন মানসিকতা খুবই খারাপ যাচ্ছে। হ্যাঁ, আর এর কি হচ্ছে, এই মেয়েটি কিন্তু ভালো, ওনার মেয়ে কিন্তু ভালো না, এম এ বিএড হলেই হয় না, অনেক উচ্ছৃঙ্খল, মা বাবাকে দেখতে চায় না, এই মেয়ে মা বাবাকে দেখবে।
তা তো হবে, একটা এম এ বিএড।
ভুল না ঠিক দিদি বলুন তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন, ঠিক বলছেন।
হ্যাঁ, তাহলে আমি কি করে বলছি যে এই মেয়েটি সবসময় পরিবারকে আগলে রাখার মেয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের লেজে আরও কতগুলো ফোন আছে, পরপর ফোন আসছে যখন।
হ্যাঁ
আচ্ছা, আমাকে খুব সংক্ষিপ্তভাবে বলুন, এই যে কমপ্লিকেশনের ব্যাপারটা আছে চাকরির, সবই চাকরি জনিত।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখুন দিদি, আপনাকে আমি ফ্র্যাঙ্কলি বলছি, আমি তো পলিটিক্যাল প্রোগ্রাম প্রোগ্রাম প্রচুর করি।
হ্যাঁ বলুন। হ্যাঁ করেন।
আপনি যদি মনে করেন যে আর দু বছর তিন বছর বাদে সরকারি চাকরি হবে না, আমি আপনাকে বলে দিচ্ছি, কারণ সেই দিকে কিন্তু না, কিন্তু না, কিন্তু তাই বলে কি চাকরির জায়গাটা তো হবে না।
ও কথা গুলি মারেন। এখন চাকরি শুনুন, সরকারি হোক বেসরকারি হোক,
মানুষকে কাজ করতে হবে, পড়াশোনা করতে হবে, তার জায়গাটা অনন্যাদি ঠিক করে দেবে, এবং অনন্যাদি ঠিক করে দেবে এই সাবজেক্ট নিয়ে পড়ো, এর জন্য চাকরি রয়েছে, এই সাবজেক্ট পড়ো, এর জন্য চাকরি রয়েছে। এই যে জিনিসটা আপনি করেন এতদিন ধরে, যে ভাই তুমি ইয়ে নিয়ে ইতিহাস নিয়ে পড়ো না, তুমি বরং হাতের কাজ শেখো, তোমার ব্যবসা হবে।
হ্যাঁ
কঠিন থেকে কঠিনতম জায়গায় যাচ্ছে। হ্যাঁ, সরকারি চাকরি নিশ্চয়ই থাকবে, রেলে চাকরি থাকবে, ভেলে চাকরি থাকবে, চাকরি যে নেই তা না, কিন্তু ছোট হয়ে আসছে।
আরে তার জন্য চ্যালেঞ্জের জায়গা, হ্যাঁ তার জন্যই তো চ্যালেঞ্জ।
দশ হাজার লোকের মধ্যে চারজন চাকরি পাবে,
তাহলে আমাকে কত মেরিটোরিয়াস হতে হবে সেটাও ভাবেন।
সেগুলো বলুন।
তা সেটাই তো বলছি আমি যে চ্যালেঞ্জের জায়গা, কারা চ্যালেঞ্জে যায়? যাদের মাথায় ব্রেইন আছে, মেরিটোরিয়াস যারা, তারাই তো চ্যালেঞ্জের জায়গায় মুখোমুখি হয়।
তা আপনি তাদেরকে চাকরি পাইয়ে দিলেন কি করে?
হ্যাঁ, তাহলে তারা এতগুলো ছেলেমেয়েরা পায় কি করে চাকরি আমার কাছে এসে?
আপনি পাইয়ে দিয়েছেন কি করে?
আমি পাই তাদের গ্রোথ দেখি, ছক দেখি, ছক দেখে যদি দেখি হ্যাঁ পাওয়ার মতো, তাকে আরও বুস্ট আপ করে দিই। একটা গাড়ি খারাপ হয়ে আছে, গাড়ি গাড়ি আছে খারাপ হয়ে আছে, তাকে একটুখানি ব্যবস্থা করে দাও, কোথায় ব্রেক লাগাতে হবে কি নাট লাগাতে হবে, সেই জায়গাটা লাগিয়ে দিলে গড়গড় করে চলে যাবে। তা সেই জায়গাটা যে গাড়ি চালাতে জানে সেই জানবে। যেমন আমি গ্রহ ছকের ব্যাপারটা জানি, আমি পারবো। যে গাড়ি চালাতে জানে সে আমারটা পারবে না, আমি আবার তারটা পারবো না, এই তো ব্যাপার।
হ্যাঁ,
তো সেই কারণে আমি বলবো
তবে পড়াশোনা এখন প্রচুর করতে হবে, তাই তো?
হ্যাঁ পড়াশোনা করতে হবে খুব ভালো করে, অবশ্যই সাবজেক্ট বুঝে এবং ভালো করে মাথায় যেন ঢোকে।
আর সাবজেক্ট বুঝে পড়াশোনা করতে হবে।
পড়তে বসলে আমার বই নিয়ে একটু এরকম হয়ে গেল হবে না।
দেখুন, আপনি পণ্ডিতের বংশের মেয়ে, আপনারা পুজো আর্চা করেছেন, সংস্কৃতে পুজো পুজো করতে হয়, কিন্তু সংস্কৃত সাবজেক্ট নিয়ে যদি আজকে পড়াশোনা করে হবে?
হ্যাঁ হ্যাঁ বাবা সংস্কৃত তো হবে না কিছু।
এটা হচ্ছে দিদির লাভলি, মানে হবে না কিছু না। সংস্কৃতের দিগ্গজ যদি হয় কোথায় চাকরি পাবে আপনি আমাকে বোঝান, বুঝিয়ে দিন।
না খুব কম রেয়ার, সেটা বাদ দিন, এখন রেয়ারটা ধরা হয় না।
তাহলে সাবজেক্ট, তাহলে সাবজেক্টটা চুজ করতে হবে। আমি সাবজেক্টটা ধরলাম, আপনি বলে সাবজেক্ট গুলি মারুন, সাবজেক্ট ধরতে হবে তো আপনার কাছে এসে।
বা সাবজেক্ট নিয়ে তো পড়তেই হবে। আমি না সায়েন্স নিয়ে পড়াশোনা করলাম না, আমি ডাক্তারি পড়তে যাব, সেটা যে জানে আমার মতো, যদি মনে হয় আমার কাছে আসবে,
কে ঠিক করে দেবে? না না, কে ঠিক করে দেবে? না না, কে ঠিক করে দেবে? আপনি ঠিক করে দেবেন, আপনি সাবজেক্ট ঠিক করে দেবেন,
সে আসলে আমি তো নিশ্চয়ই করব, না আসলে কোথাতে বলবো।
আপনি তো করেছেন।
আমি তো হাজার হাজার ঘুরি ঘুরি করছি, করে করেই তো এই জায়গাটায় আসলাম।
তবে হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার,
হ্যাঁ নমস্কার, আমি শান্তিপুর থেকে বলছি।
হ্যাঁ বলুন।
বলুন।
হ্যাঁ, আমি আমি আমার হাজব্যান্ডের ব্যাপারে একটুখানি জানতাম।
হ্যাঁ বলুন।
ওনার ডেট অফ বার্থ আঠারো সাত ছিয়াত্তর।
হ্যাঁ, আর
ই কত সময়টা কি জন্মের?
বিকেল চারটে।
কোথায় জন্ম?
হুগলি।
হ্যাঁ,
হুগলি, হুগলি, হুগলি
হুগলি।
বৃশ্চিক, বৃশ্চিক লগ্ন মীন রাশি।
কোন্নগর।
আজকাল সব বৃশ্চিকের লোক এসে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এইবার আমি একটা একটা করে বলবো।
দিদি একটু শর্টে বলতে হবে, টাইম কম, আজকে প্রচুর ফোন আসছে, এটা ফোর্থ ফোন, এটা মনে রাখবেন।
সঠিক সঠিক
আর ফিফথ ফোনটা ওয়েট করছে,
যেটা আমি দেখছি, দাঁড়ান।
যদি টাইম পাই নেব। এই এলো, হুম বল,
এইবার আমি বলে দিচ্ছি এর কথাটা। এর মাথাটা কিন্তু খুব গরম, চট করে রেগে যায়। বলুন আগে সেটা, আমি যেটা প্রথমে চোখে পড়লো বলুন।
পরেরটা বলুন,
হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ করছেন কেন? চট করে বলবেন। বললাম খুব রেগে যায়, একটুতেই চট করে রাগে।
না, উনি তো একটুখানি শান্ত প্রকৃতির, রাগে তো না খুব একটা।
না না না, আপনি বললেই হবে না, উনি কিন্তু রাগার ব্যক্তি, ছক এটা বলছে, আমি বলছি না।
পরেরটা একটু বলুন। হ্যাঁ
এবং ওনার এখন মন মানসিকতা অত্যন্ত খারাপ যাবে। উনি হ্যাঁ বল, ওই তো বললাম তো সবই মিলবে, আপনি বললে তো হবে, আমি শুনবো না।
হ্যাঁ
সংক্ষিপ্ত টাইম।
এবং বলে দিচ্ছি ওনার ব্যবসা বাণিজ্য করলে সেই ব্যবসার জায়গাটা ভালো নেই। দ্বিতীয় নম্বর কথা, ওনার মনের জায়গা উনি ঋণের মধ্যে পড়ে যাবে। আগে
হ্যাঁ
আচ্ছা আপনি বলুন
বলুন,
হ্যাঁ
উনি কি করেন?
দাঁড়ান, উনি ঋণে পড়েছে কিনা আগে বলুন।
হ্যাঁ
ঋণে পড়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আই দেখুন, হতে বাধ্য, হতে বাধ্য, বুঝতে পেরেছেন?
ব্যবসা করে?
আপনি ইমিডিয়েট ওনার ঋণের জায়গা থেকে যদি, এবং উনি একাকিত্বে ভোগেন সব সময়, মাথার মধ্যে ঘুরছে কি করে কি করবে।
চলুন ঠিক আছে, ধন্যবাদ। আমাদের সময় আজকে শেষ, মাত্র আধ মিনিট সময় রয়েছে, কিন্তু ফোন আজকে প্রচুর ছিল দিদি বছরের প্রথমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা কিন্তু এই রটন্তী কালী পুজোর আগে দিদির সঙ্গে যোগাযোগ করুন।
এবং আপনারা অ্যাস্ট্রোলজার অনন্যাদি YouTube channel দেখেন, কেন এখানে আমি সব বলতে পারি না, আমার ওই চ্যানেল দেখলে আপনারা সব পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।
নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে।